মাত্র 120 টাকায় এরকম একটা প্যাকেজ পেয়ে যাবেন ভাইয়ের কাছে। এই যে মোমো ভাও যেটাকে বলে, আর নাগা মোমো আর রেগুলার এমনি মোমো আমি নিছি। এই প্যাকেজটা মাত্র 120 টাকা দিয়ে নিছি। কেরানীগঞ্জ এই মোমো খানাতে নাকি খুব ভালোভাবে মোমো মেক করা হয়, তাও আমি চলে আসলাম এই মোমো খাওয়ার জন্য। তো ভাইয়ের কাছে দেখি কি ভালো মোমো পাওয়া যায়। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এই যে চলে আসলাম, আপনি নাকি খুব ভালো ভালো মোমো মেক করতেছেন, আর খুব ভালো ভালো মোমো সবাই খুব ভালো বলতেছে মাশাআল্লাহ। কি কি মোমো মেক করেন আপনি?
আলহামদুলিল্লাহ, চেষ্টা করতেছি। ভাইয়া ভ্যারাইটি আছে, চিকেন মোমো রেগুলারটা আছে, চিকেন নাগা মোমো আছে, চিকেন চিজ মোমো আছে, চিকেন ফ্রাইড মোমো আছে।
হ্যাঁ, চিকেন চিজ মোমো। হ্যাঁ, প্রাইস কি অনেক বেশি নাকি রিজনেবল আছে?
হ্যাঁ, না রিজনেবল রাখাই ট্রাই করি, আর রেগুলার এখানে যেরকম সবাই দিচ্ছে ওরকমই রাখা ট্রাই করি।
হ্যাঁ, ও যাই হোক, ভাই খুব ভালো মোমো মেক করে। আর ভাইয়ের যে দোকানে এখানে চার্ট আছে, এখানে আপনারা এই দামে কিন্তু এই কম প্রাইসের ভিতরে এই মোমো কিন্তু পেয়ে যাবেন। যারা মোমো লাভার আছেন দেন তারা এসে কিন্তু ভাইয়ের কাছে অবশ্যই ট্রাই করতে পারেন। আর ভালো মোমো খেতে হলে অবশ্যই কিন্তু ভাইয়ের কাছে এতদিন যাবত এখানে মোমো বিক্রি করতেছেন আপনি?
ভাই, আমার প্রায় এক বছর হয়ে গেছে, গত বছর অক্টোবরে শুরু করছিলাম।
হ্যাঁ, মানে এটা শুরুটা কিভাবে করলেন?
এই তো মানে আগের থেকে আমার মানে কিছু একটা করবো এরকম প্ল্যান ছিল, তো রান্না বাড়ার প্রতি আমি পড়াশোনার পরে দুই জায়গায় চাকরি করছি, তো রান্না বাড়ার প্রতি একটা ঝোঁক ছিল ছোটবেলা থেকেই।
মানে আগে কি করতেন আপনি? হ্যাঁ,
তারপর হচ্ছে তো এরপরে আর কি ট্রাই করা যে দেখি হয় নাকি কিছু স্বপ্ন যে মানে
যাক মাশাল্লাহ, এই যে ভাই কিন্তু মাশাল্লাহ হ্যান্ডসাম আছে, দেন বডি বিল্ডার। যাই হোক, এই আসলে মানুষ যে কোনো কাজই মানে মন থেকে করলে মানুষ কিন্তু ভালো করতে পারে, এটাই স্বাভাবিক। এটাই কিন্তু সবচেয়ে ভালো হয়েছে আসলে জব করার থেকে নিজেই কিন্তু একজন এই যে উদ্যোক্তা হয়েছে, আসলে নিজের বিজনেস এটা আপনারা সবাই মন থেকে করলে কিন্তু আসলে এটা দিয়ে অনেক কিছু করতে পারে।
সব করছি জি ভাই।
ছোট থেকে কিন্তু মানুষ বড় হয়, এটা কিন্তু স্বাভাবিক। এটা লোকেশনটা হইতাছে দেখেন, এই যে চুনকুটিয়া চৌরাস্তা, এই যে সবাই যারা পাকঘর চিনেন, এই যে পরিচর্যা ডিজিটাল হাসপাতাল, এই যে পাকঘরের নিচেই কিন্তু এই ভাইয়েরটা দোকান। তো ভাইয়ের কাছে এখন মোমো ট্রাই করবো, দেখি কোনটা ভালো হয়। তো ভাইয়ার কাছ থেকে এই যে মোমো অর্ডার করে নিছি। এটা কি মোমো দিতেছেন ভাইয়া?
এটা আপনাকে মিক্স করে দিতেছি, চিকেন মোমো রেগুলারটা দিতেছি, চিকেন মোমো নাগাটা দিতেছি, আর চিকেন বাও আছে আমার এখানে স্পেশাল, ওইটা।
হ্যাঁ, নাগাটা চিকেন বাও, এটা আবার কি?
হ্যাঁ,
বাবারে বাবা, এইটা আবার কি এত বড় কে ভাই মোমো?
এটা চিকেন বাও বলে, এটা ডোটা স্পেশাল প্লাস টেস্টটা মোমোর থেকে একটু ডিফারেন্ট।
ও, এটা চিকেন বাও ভাই, পুরো কিন্তু এক ইউনিক।
হোমমেড সবকিছু বাসায় বানানো হয়।
এগুলো সব নিজেই বাসায় তৈরি করেন না?
হ্যাঁ, সম্পূর্ণ সবকিছু নিজে বাসায় বানানো হয়।
যাক মাশাআল্লাহ, নিজেই কিন্তু ঘরোয়া পরিবেশে কিন্তু এত সুন্দর এই যে মোমোগুলা মেক করে ভাইয়া। আর দেন ভাইয়ার মোমোটা কিন্তু দেখতে খুব লোভনীয় মনে হচ্ছে। আর বিশেষ করে এই যে বড় মোমোটা একদম বিগ সাইজের, যারা ছোটতে হয় না তারা বড় সাইজ কিন্তু এরকম নিয়ে খেতে পারেন। তো জাস্ট অন ট্রাই করে দেখি কিরকম। তো ভাইয়াদের কাছ থেকে এই যে বড় সাইজের এই মোমোটা নিয়ে নিলাম, এটা মনে হয় একটু রুটির মতো জাস্ট মনে হইতাছে। তো খায়া দেখি কিরকম। বিসমিল্লাহ।
এই যে রুটির মতনই আসলে, ভিতরে এই যে কিমা করা আছে, এন্ড ভিতরের ভিতরে ভালোই ফ্লেভারটা খারাপ না, একদম ওই যে বান সিস্টেম আছে না, ওই সিস্টেমে আর কি করছে বিষয়টা। না মাশাআল্লাহ টেস্ট আছে, মানে অল্প টাকায় এরকম ভালো খাবার কিন্তু এখানে পাওয়া যায়। তো ওই ভাউটা তো টেস্ট করা দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো। এখন এই যে রেগুলার মোমোটা ট্রাই করে দেখি ভাইয়ার কাছে কিরকম। না আসলে ভাইয়ার মোমোর টেস্ট আছে, আর অল্প টাকার ভিতরে এরকম ভালো মোমো যদি খেতে চান তাহলে আপনার লোকেশন তো দেখছেনই, এই যে চুনকুটিয়া চৌরাস্তায় যে পাকঘর রেস্টুরেন্ট অনেকে চেনেন, এই পাকঘরের এই যে অপোজিটে কিন্তু এই যে ভাইয়া কিন্তু এই যে মোমো সুন্দর মেক করে। আর যাই হোক, আর এরকম মোমো যদি খেতে হয় অবশ্যই আসবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।